বন্ধুরা, শুরুতেই আপনাদের জানিয়ে রাখি, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্প্রতি আমেরিকার প্রেসিডেন্ট হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি আমেরিকায় বসবাসকারী ভারতীয়দের জন্য একটা নতুন নিয়ম লাগু করেছেন এবং তার এই সিদ্ধান্ত মেনে নেওয়ার যোগ্য নাকি মেনে নেওয়া কোনোভাবেই সম্ভব নয়, সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমেরিকার নাগরিকত্ব লাভের জন্য যে সময় বেঁধে দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তা অসাংবিধানিক, এমনটাই মন্তব্য করেছেন ওয়াশিংটন প্রদেশের সিয়াটেলের আদালতের বিচারক। ওই নির্দেশ কার্যকরের উপর সাময়িক নিষেধাজ্ঞা জারি করেছেন তিনি। ইতিমধ্যেই ট্রাম্পের সিদ্ধান্তের বিরুদ্ধে 5 থেকে 6টি মামলা হয়েছে আমেরিকার বিভিন্ন আদালতে। গত 20শে জানুয়ারি আমেরিকার প্রেসিডেন্ট পদে শপথ গ্রহণ করেছেন ডোনাল্ড ট্রাম্প। নিজের দপ্তরে প্রথম দিনেই তিনি একটি নির্দেশনামায় স্বাক্ষর করেছেন। তাতে বলা হয়েছে, এখন থেকে আমেরিকায় জন্মালেই সেখানকার নাগরিকত্ব পাওয়া যাবে না। শিশুর বাবা এবং মা উভয়ই যদি আমেরিকার স্থায়ী বাসিন্দা অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট হন, তবে শিশু জন্মানোর পরেই সে দেশের নাগরিকত্ব পেয়ে যাবে। কিন্তু বাবা অথবা মায়ের মধ্যে যে কোনো একজনের যদি নাগরিকত্ব না থাকে, সেক্ষেত্রে সদ্যজাতকে নাগরিকত্ব দেওয়া হবে না। আগামী 19শে ফেব্রুয়ারির পর আমেরিকায় এই নির্দেশ কার্যকর করার কথা জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকায় এতদিন যে নিয়ম প্রচলিত ছিল, তাতে বাবা অথবা মায়ের পরিচয় না দেখেই আমেরিকায় ভূমিষ্ঠ হওয়া ওই সন্তানদের জন্মগতভাবেই সেদেশের নাগরিকত্ব দেওয়া হতো। এরপর ওই শিশুর বয়স যখন 21 বছর পূর্ণ হয়, তখন বাবা মায়েরও আমেরিকায় পাকাপাকিভাবে থাকার সুযোগ পাওয়ার সম্ভাবনা তৈরি হয়ে যায়। এই সুযোগটি বন্ধ করতে চান ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের ঘোষণার পর থেকে আমেরিকায় ভারতীয় দম্পতিরা উদ্বেগে রয়েছেন। 19শে ফেব্রুয়ারির মধ্যে সিজার চেয়ে হাসপাতালে হাসপাতালে আবেদন করেছেন অনেক অন্তঃসত্ত্বা। সময়ের আগেই সন্তান ভূমিষ্ঠ করতে তারা বদ্ধপরিকর। এই পরিস্থিতিতে সিয়াটেলের জেলা জজ জন কাফেনট ট্রাম্পের নির্দেশিকার বিরুদ্ধে দায়ের হওয়া মামলাগুলি শুনছিলেন। বৃহস্পতিবার তিনি ওই নির্দেশের উপর সাময়িক নিষেধাজ্ঞা জারি করেছেন। ট্রাম্পের সিদ্ধান্তকে তিনি স্পষ্টতই অসাংবিধানিক বলে উল্লেখ করেছেন। 1868 সালে আমেরিকার সংবিধানে 14তম সংশোধনী যোগ করা হয়। সেখানে বলা হয়, আমেরিকায় জন্মালেই সেখানকার নাগরিকত্ব মিলবে। 1952 সালের অভিবাসন এবং জাতীয়তা আইনেও একই কথা বলা হয়েছে। ট্রাম্পের নির্দেশ এটি আইন এবং সংবিধানের বিরোধী।
আদালতে সওয়াল করেছেন বিরোধী পক্ষের আইনজীবীরা। আমেরিকার ডেমোক্র্যাট প্রদেশগুলির বক্তব্য, নাগরিকত্ব সংক্রান্ত যে নির্দেশ ট্রাম্প দিয়েছেন তা যদি কার্যকর করা হয় তবে 1.5 লক্ষেরও বেশি সদ্যজাত আমেরিকার নাগরিক হওয়ার সাংবিধানিক অধিকার হারাবে। সব বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং এই তথ্যটি যদি গুরুত্বপূর্ণ বলে মনে হয় এবং ট্রাম্পের সিদ্ধান্তকে যদি আপনারা যথাযোগ্য বলে মনে করেন তাহলে অবশ্যই কমেন্ট করে আপনার নিজস্ব মতামত জানাবেন। এবং আজকের ভিডিওটি যদি মনে হয় যে সকলের মধ্যে ছড়িয়ে দেওয়া উচিত তাহলে অবশ্যই আপনার পরিচিতদের মধ্যে ভাগ করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।